আল্লাহর এক ওয়ালি হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি। হযরত জুরাইজ আল্লাহর একজন জবরদস্ত ওয়ালি, আল্লাহর একজন জবরদস্ত ওয়ালি নামাজের মধ্যে দাঁড়ায় গেছেন, নফল নামাজ পড়তেছেন। এমন সময় তার মা ডাকতে বলে, জুরাইজ রে বাবা জুরাইজ, কোথায় আছো, কোথায় আছো? আমার কথাটা একটু শোনো, আমার কথাটা একটু শোনো। কিন্তু জুরাইজ চিন্তা করলা, হারে আমি তো আল্লাহর হুকুম পালন করতেছি, আমি তো নামাজ পড়তেছি একমাত্র আল্লাহ, আমার মা ডাকতেছেন, এখন উভয় সংকটে পড়ে গেলাম, কোন সিদ্ধান্ত নেব বুঝতে পারলাম না। হঠাৎ করে জুরাইজ বলে, ভাইজান, যেহেতু আল্লাহ আমার বড়, আল্লাহ আমার একমাত্র বড়, আমি আল্লাহর হুকুমেই দাঁড়ায় থাকবো, আল্লাহর হুকুমেই অটল থাকবো। মায়ের কথা কর্ণপাত করলো না, কর্ণপাত করলো না। ও মুসলমান ভাইজান, একদিন যায়, দুই দিন যায়, তিন দিন অতিবাহিত হয়ে গেল। এরপর হযরত জুরাইজ মায়ের ডাকে আর সাড়া দিল না, সাড়া দিল না। সঙ্গে সঙ্গে জুরাইজের মা ঘর থেকে বাইর হইয়া দেখি জুরাইজ একটা তার ইবাদত খানার মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়তেছেন আর নামাজ পড়তেছেন। জুরাইজের মা ডাকতে বলে, আল্লাহ, আমার পেটে ধরা সন্তান জুরাইজ জবরদস্ত একটা ওয়ালি, দুনিয়ার মধ্যে নামি দামি একজন ওয়ালি, আল্লাহ তোমার সবচেয়ে প্রিয় একজন বান্দা। আমি মা গর্ভে করেছি, প্রসব করেছি, প্রসব করার সময় আমি মা একটা শহীদের রক্তদান করেছি। আমি মা 2 বছর না 2.5 বছর বুকের দুধ খাওয়াইছি, কত দুঃখ কষ্ট আমি মা সহ্য করেছি। আর আমার সন্তান আমার ডাকে সাড়া দিল না, আমার এই সন্তান আমার ডাকে সাড়া দিল না। মায়ের মনটা খারাপ হয়ে গেল। ও মুসলমান মা গো, সন্তানের জন্য বদদোয়া দিতে নেই, বদদোয়া দিতে নেই। যারা দুনিয়ার জমিনে মায়েরা হইয়া একমাত্র সন্তানের জন্য বদদোয়া করেছেন, আমি চাক্ষুষ দেখেছি দুনিয়াতে তারা এরকম ফল পেয়ে গেছে। ও মুসলমান ভাইরা, ও আমার পর্দার আলের মা গো, যত দুঃখ কষ্ট হোক না কেন সন্তানের জন্য বদদোয়া দিও না, আল্লাহর জন্য ক্ষমা করে দিও, আল্লাহর জন্য ক্ষমা করে দিও। জুরাইজের মা আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ গো, জুরাইজ তো আমার কথা শুনলো না, তোমার হুকুম নিয়ে ব্যস্ত, তোমাকে নিয়ে ব্যস্ত, আমি মা হয়ে বদদোয়া করলাম যেন আমার এই ছেলে বেশ্যা নারী দ্বারা কলঙ্কিত হয়। নাউজুবিল্লাহ বলে। সম্মানিত উপস্থিতি, আপনারা মন খারাপ করবেন না, প্রধান বক্তা আসতেছেন, আমাকে বলছেন 10:30 পরে পরে ইনশাআল্লাহ প্রধান বক্তা চলে আসবে। অতএব টেনশনের কোনো কারণ নাই। ঠান্ডা আজকে কম, কি বলেন? ঠান্ডা আজকে কি কম, অতএব টেনশনের কোনো কারণ নাই। আমরা বসছি এক জান্নাতের বাগানে। কোথায়? জান্নাতের বাগানে। আমি একটা কথা আপনাদেরকে 100% বিশ্বস্ত বলতে পারবো, যারা এই মাহফিলে বসেছেন আপনারা জান্নাতের বাগানে বসেছেন। বলি সুবহানাল্লাহ। যারা জান্নাতের বাগানে বসবে তারা গুনাহগার না নিষ্পাপ বলেন? নিষ্পাপ অবস্থায় জান্নাতে প্রবেশ করেন, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা যারা জান্নাতের বাগানে বসেছেন নিশ্চিত আপনার গুনাহমুক্ত জীবন নিয়ে এখানে বসেছেন। যখন মাহফিল থেকে উঠবেন, যাবেন, তখন কার কার গুনাহ কিভাবে আসবে যাবে আমি বলতে পারবো না। যদি আপনি এই মাহফিলে বসে দুফোঁটা চোখের পানি ফেলায় আখিরি মুনাজাতে আল্লাহর কাছে গুনাহ মাফ করাইতে পারেন, তো আপনি সফল, দুনিয়া সফল, আখিরাতও সফল। আর যদি আপনি সেই শয়তানের ধোকায় পড়ে কি দোয়া করছে করুক আমি আর থাকবো না, তাহলে আপনার কপাল মন্দ, পরকপাল, দুনিয়া তো অশান্তি, পরকালেও অশান্তি। সম্মানিত ভাইরা আমার, জুরাইজের মা আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ আমার সন্তান আমার কথাগুলি শুনলো না, আমার ডাকে সাড়া দিল না, আমার সন্তানকে, আমার জুরাইজকে বেশ্যা নারী দ্বারা কলঙ্কিত করবা। ও মুসলমান ভাই গো, আর বেশি লম্বা নয়, আর দীর্ঘায়িত করতে চায় না, কেমন করে বেশ্যা নারী দ্বারা কলঙ্কিত হয়ে যায়। সম্মানিত ভাইরা আমার, ওই এলাকার মধ্যে একজন মহিলা ছিল, ওই এলাকার মধ্যে একজন যুবতী ছিল, যার কোনো বিয়ে শাদী হয় নাই। ওই মেয়েটার হঠাৎ করে কোলের মধ্যে সন্তান, কোলের মধ্যে সন্তান, সন্তান লইয়া যখন গ্রামগঞ্জে হাটে আর হাটে, সমস্ত লোকেরা ডাকতে বলে, ভাইজান কি ঘটনা ঘটে গেল, এই মেয়েটা তো বিয়ে শাদী হয় নাই, তার কোলে কি করে সন্তান আসলো, কি করে সন্তান আসলো? এই কথাগুলি বলা বলি শুরু হয়ে গেল। এক পর্যায়ে চেয়ারম্যান পর্যায়ে চলে গেল, মেম্বার পর্যায়ে চলে গেল, তাকে তলব করা হলো, বলো তো তোমার সন্তানটা কি করে আসলো, তুমি তো এখনো বিয়ে শাদী করো নাই, তোমার তো কোনো তাই বিয়ে হয় নাই, তাহলে সন্তানটা অবশ্যই তোমার জারজ, অবশ্যই তোমার জানার দ্বারা সন্তানটা হয়েছে। আল্লাহর এই বান্দি সমস্ত মেম্বার চেয়ারম্যানের মাঝে, হাজারো মানুষের মাঝে ডাক দিয়ে বলে, শোনো শোনো, এই সন্তান কার জানো নি? এই সন্তান কি করে আসলো তোমরা জানো নি? এই সন্তানটা আসছে একমাত্র ওই ব্যক্তির দ্বারা যাকে তোমরা আল্লাহর ওলি মনে করো, যাকে তোমরা সবচাইতে পবিত্র মনে করো, যাকে তোমরা ইবাদতখানা দেখো 24 ঘন্টা ইবাদতে বন্দেগী মশগুল রয়েছে, ওই ওলির দ্বারা সংগঠিত জানার দ্বারা আমার এই সন্তানটা এসেছে। বলি সবাই চিৎকার মেরে নাউজুবিল্লাহ। কেন আসলো এই কথাটা? এলাকার মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহ ভীরু, যারা আল্লাহওয়ালা, তাদেরকে দেখলে অনেকে নাক ছিটকায়, আরে মোল্লা হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পড়তেই থাকে, দুনিয়ার কোনো কাজ খবর, দুনিয়া কোনো খোঁজ খবর রাখে না, মসজিদ নিয়ে পাগল, কোরআন নিয়ে পাগল, দাওয়াত নিয়ে পাগল, তাবলিগ নিয়ে পাগল, এরকম বলে কি বলে না? অনেকে চিল্লাই যায়, মানুষগুলো ওর বাড়িতে কি খাবে না খাবে কোনো খবর না, চিল্লা চলে গেল, এরকম কথাবার্তা আসে না? তো এখন ওই মানুষটা, ওই আল্লাহওয়ালা মানুষকে কলঙ্কিত করার জন্য সমাজের একদল লোক দল বেঁধে তার কলঙ্ক কিভাবে করা যায়, তার চরিত্র নষ্ট কিভাবে করা যায়, তখন কি করে একদল লোক সুন্দর করে এক মহিলাকে টাকা দিয়ে পয়সা দিয়ে কলঙ্কিত করার জন্য সাজিয়ে নেয় বলে নাউজুবিল্লাহ। সাজায় কি সাজায় না? আজকে বাংলার জমিনে, আজকে বাংলার জমিনে আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী, যার নাম পড়ার সঙ্গে সঙ্গে রহমতুল্লাহ আলাইহি বলতে হয়, যিনি হাজারো মানুষকে ইসলাম ধর্মে দীক্ষিত করেছেন, হাজারো মুসলিমকে মুসলমান বানিয়েছেন, আজকের এই সাঈদী সাহেবকে মিথ্যা সাক্ষী দ্বারা টাকা দিয়ে পয়সা দিয়ে সাক্ষী তৈরি করে আজকের এই সাঈদীকে কলঙ্কিত করে ফাঁসির আসামি বানায় আজকে জেলখানার মধ্যে তার মৃত্যু হয়েছে। ঠিক কিনা বলেন? ভয় লাগছে কথা বলতে? বেশি বলে ফেললাম? না বন্ধু না, সত্য কথাই বলছি। জুরাইজকে কলঙ্কিত করার জন্য ওই সময়ও এক দল যুবক, এক দল মুরব্বী, সমাজের এক দল তার রূপকে, তার চেহারাকে কলঙ্কিত করার জন্য কি করলেন? ওই মেয়েকে টাকা দিলেন, পয়সা দিলেন, তুমি কথা স্বীকার করবা আর আমরা তোমাকে আজীবন বসায় বসায় খাওয়াবো, টাকা দিব, পয়সা দিব, প্রয়োজনে রূপা স্বর্ণ দিয়ে ভরপুর করে দিব, তোমাকে এই কথাগুলি বলতে বলতে হবে। আল্লাহরে বান্দি, এই সমস্ত লোভ পাওয়ার পরে, এই সমস্ত টাকা পয়সা পাওয়ার লোভে পড়িয়া, সন্তানের শয়তানের ধোকায় পড়িয়া আল্লাহর এই বান্দি সমাজের মধ্যে বলে দিল, তোমাদের যে আল্লাহর ওলি আছে ওই নামে জুরাইজ, যে জুরাইজ মসজিদে বসে বসে তার খানকায় বসে বসে ইবাদতের মধ্যে মশগুল রয়েছে, ওই জুরাইজ আমার সাথে যারা লিপ্ত হয়েছিল, যার ফলে সন্তানটা তার দ্বারা দুনিয়াতে এসেছে। বলি সবাই নাউজুবিল্লাহ। এই কথা শোনার পরে ও বন্ধুরা বলুন তো, সেই জুরাইজের ইবাদতখানা থাকবে কি থাকবে না? বলুন তো, জুরাইজের প্রতি মানুষের রাগ বাড়বে কি বাড়বে না? সমস্ত সেই যুবকগুলি ওই জামানার ইসলাম বিদ্বেষীগুলা, যারা ছিল কোরআন বিরোধী, যারা ছিল আল্লাহ বিরোধী, যারা ছিল রসুল বিরোধী, যারা ছিল আল্লাহওয়ালা বিরোধী, তারা সবাই যাইয়া সেই জুরাইজের ইবাদতখানা, যে ইবাদতের খানকা রয়েছিল, ঘর রয়েছিল, সেই ঘরটা ভাঙা শুরু করলো এবং তাকে মারধর দেওয়া শুরু করলো। এক পর্যায়ে জুরাইজ মার খাইতে খাইতে বেহুশ হয়ে গেল। বলে আল্লাহু আকবার। এমন মার দিল, কথা বলার সুযোগ নাই। জুরাইজ কি বলবে তার কথা কেউ শোনে না, জুরাইজ কি কথা বলবে তার কথা কেউ শুনতে চায় না। জনগণের মার এমন মার দেয়, মার সহ্য করা যায় না। এক পর্যায়ে জুরাইজ বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ে গেল। হুশ হওয়ার পরে লোকজন যখন ওইখান থেকে চলে গেল, মাত্র দু চারজন লোক সেখানে অবস্থান করতেছেন, আর পুরো এলাকার মানুষগুলি ছি ছি বলা শুরু করলো। আরে কার কাছে গেলাম, কোন আলেমের কাছে গেলাম, কার কাছে যাইয়া আমরা হাদিস কোরআন শুনতাম, জিকির আজকার করতাম, আরে এত খারাপ মনের মানুষ, এত খারাপ মনের মানুষ কেমন করে এই কাজটা করতে পারে? এইভাবে কথা বলতে বলতে পুরা সমাজটাই সেই জুরাইজের বিপক্ষে চলে গেল। জুরাইজ হুঁশ হওয়ার পরে কয়েকজন বান্দা সেখানে দাঁড়ায় ছিল। ডাকতে বলে, আল্লাহর বান্দা গো, শোনো শোনো, কেন তোমরা আমাকে মারতেছ? আমার ইবাদতখানা কেন ভেঙে দিলা, কেন ভেঙে দিলা আমি জানতে চাই। আমার কথাগুলো শোনো, আমার কথাগুলো শোনো। ওখানকার কয়েকজন লোক ডাকতে বলে, জুরাইজ, তুমি তো একটা মস্ত বড় অহংকারী মানুষ, বদমেজাজি মানুষ, সবচেয়ে খারাপ মানুষ। আপনার দ্বারা এই বেশ্যা মহিলার সাথে আপনার জানা হয়েছে, তারপরে সন্তান কোলের মধ্যে আসছে। ওই মহিলা সমাজের মধ্যে সাক্ষী দিয়েছেন, আপনি ওই মহিলাকে জানায় লিপ্ত ছিলেন, যার ফলে সন্তান এসেছে। জুরাইজ ডাকতে বলে, না গো, না না, আমি তো কোনো এরকম জানার কাজ করি নাই, ওই বেশ্যা মহিলাকে আমি চিনি নাই, দেখিও নাই, তোমরা কেমন করে আমাকে সে অভিশাপটা দিলা, কেমন করে তোমরা আমাকে এই কথাগুলি বলে বলে আমাকে মার দিলা, আমাকে মারতে মারতে বেহুশ করে দিলা, আমার ইবাদত খানাকে ভেঙে দিলা। এই কথা বলার পরে ও মুসলমান ভাইরে, আর বেশি বাড়াতে চায় না, আপনাদের কষ্ট দিতে চায় না। হযরত জুরাইজ যখন এই কথাগুলি বলল, তখন কয়েকজন মানুষের মধ্যে বিবেকের মধ্যে ধাক্কা লেগে গেল। আহারে, জুরাইজ যে কথা বলে আমি জানা করি নাই, আমার দ্বারা সেই সন্তানটা আসে নাই, তাহলে তো দেখা দরকার, বিচার করা দরকার, সাক্ষী আনা দরকার। এই কথাগুলি কয়েকজন মিলে চেয়ারম্যান মেম্বারের কাছে হাজির হয়ে যায়। জুরাইজ বলে আমি জানা করি নাই, তার দ্বারা এই কাজটা সংগঠিত হয় নাই। চেয়ারম্যান ডাকতে বলে, জুরাইজ তুমি যে জেনা করো নাই তার কি প্রমাণ আছে, তার কি প্রমাণ আছে, প্রমাণটা তোমাকে দেখাতে হবে। আর মেয়েটা যে বলল জেনা করেছে, যার ফলে সন্তান এসেছে, ওই মেয়েটার প্রমাণ দেওয়া লাগবে। সম্মানিত ভাইরা আমার, ও যুবক ভাইরা, ও মুসলমান ভাইরা, দেখুন না দেখুন আল্লাহ কাকে ইজ্জত দিবে, কাকে ইজ্জত দিবে, কাকে আল্লাহ তাআলা মাফ করে দেয়, কেমন করে মাফ করে দেয়। ও মুসলমান ভাইরা, জুরাইজ তখন কি করলো, সমস্ত মানুষকে ডাকলো, চেয়ারম্যান মেম্বারের কাছে হাজির করা হলো, হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত হয়ে গেল। উপস্থিত হয়ে যাওয়ার পরে ওই আল্লাহর বান্দিকে বলে, বলো তো বলো তো, আমি কি তোমার সাথে জেনায় লিপ্ত হয়েছিলাম? কোনো জবাব নাই, কোনো জবাব নাই। সমস্ত মানুষগুলি সেই দৃশ্যগুলো দেখার জন্য কাকের মতো চেয়ে আছে। এমন সময় আল্লাহর এই বান্দা জুরাইজ ডাকতে বলে, চেয়ারম্যান মহোদয় ও সমাজের দলপতি, আমি আপনাদের সামনে এখন এই সাক্ষী হাজির করাতে চাই। বলি সবাই আল্লাহু আকবার। দেখেন এখন এই মুহূর্তে কেমন করে সাক্ষীটা হাজির করবে, এটা জানার বিষয় না, জানার বিষয় না। এতগুলো মানুষ সাক্ষী দিচ্ছে এবং মেয়েটা বলছে যে হ্যাঁ, এই আল্লাহর ওলি এরকম আমার সঙ্গে যারা লিপ্ত হয়েছিল, এখন কি করা যায়? আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, চেয়ারম্যান মহোদয়, সমাজের লোকেরা রে, আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও, আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও। আল্লাহর ওলি বায়েজিদ আল্লাহর ওলি জুরাইজ সঙ্গে সঙ্গে দুই রাকাত নামাজ পড়লেন। সালাম ফেরা শেষ করার পরে, দোয়া শেষ করার পরে আল্লাহর এই ওলি জুরাইজ ডাক বলে ওই সন্তানকে, যে সন্তান কোলে মাত্র 8-10 দিন বয়স, ওই সন্তানকে লক্ষ্য করে ডাক দে বলে, সন্তান রে, বলো তো তোমার বাবাকে, বলো তো তোমার বাবাকে, বলো তো তোমার বাবাকে, তোমার বাবাকে। ও মুসলমান ভাই গো, কথাগুলি ভালো করে খেয়াল করে শোনা লাগবে, ভালো করে জানা লাগবে, আমলে নেওয়া লাগবে। আল্লাহর এই বান্দা জুরাইজ যখন সন্তানকে ডাক দেয়া বলে, ছোট্ট শিশুকে ডাক দেয়া বলে, বলো তো, বলো তো এই তোমার আসল বাবাকে, আসল বাবাকে। সমস্ত মানুষগুলি হাসাহাসি শুরু করে দিল। আহারে জুরাইজ কি পাগলের মতো কথা বলে, ছোট্ট একটা 8-10 দিনের বাচ্চা কথা বলতে পারে নাকি, সাক্ষী দিতে পারে নাকি? পারবে? পারবে? ছোট্ট একটা বাচ্চা কথা বলতে পারবে যেটা বয়স 8 থেকে 10 দিন? শুধু ছোট বাচ্চা কি হামা করে কাঁদবে, আর কিছু বলতে পারবে না। কিন্তু সাহায্য যদি আল্লাহ করে, বলাইবেন কে? ছোট্ট বাচ্চাকে যখন জুরাইজ ডাকতে বলে, ও আল্লাহর বান্দা, ছোট্ট শিশুরে, বলো তো তোমার বাবাকে, তোমার বাবাকে। ছোট্ট সন্তানের জবান খুলে দিয়েছে একমাত্র আল্লাহ। আল্লাহ জবান খুলে দিয়েছেন। সেই শিশু 8-10 দিনের শিশু ডাক দিয়ে বলে, হুজুর আপনি আমার বাবা নয়, আপনি আমার বাবা নয়, আপনি আমার বাবা নয়, আমার বাবা হচ্ছে ওই রাখাল, যে রাখাল সামনে দাঁড়ায় আছে ওই রাখালটাই হচ্ছে আমার বাবা। বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান ভাইরা, ও আমার পর্দালে মাগো, আল্লাহ তাআলা পিতা মাতার দোয়া কবুল করে, আবার বদদোয়াও আল্লাহ কবুল করে। বলতে পারবেন জুরাইজ যদি এরকম অপবাদ কেন পেয়ে গেল? মূল ঘটনায় আসি, মূল কথায় আসি। ওই যে মা নামাজ পড়তেছিল জুরাইজ, আর মা ডাকছিল, জুরাইজ আসো আসো, আমার সঙ্গে কথা বলো, আমার প্রয়োজনগুলো শোনো। মায়ের কথা জুরাইজ না শোনার কারণে মা যে বদদোয়া করেছিল সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছিল, যার ফলে জুরাইজ একটা বেশ্যা নারীর দ্বারা কলঙ্কিত হয়েছিল। আসলে কিন্তু কলঙ্কিত নয়, কলঙ্কিত নয়, আল্লাহর ওলি ছিল খাঁটি। সবাই বলি সুবহানাল্লাহ।
নারে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারে তাকবীর। প্রধান বক্তার আগমন, আলহাজ আব্দুল মজিদ সাহেব আগমন, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে অনেক কষ্ট দিয়ে দিলাম, আপনাদেরকে অনেকক্ষণ ধরে কথা বললাম। আপনারা আমার জন্য।